দিলাম।
তুই এই বুড়ো বয়সে আমার মান ইজ্জত সব খাইয়া লাইছিস। এই যে এই লুঙ্গিটাও না, এই যে বাড়ি এখন আমি যাবো।
এত জায়গায় খুঁজি সালাম ভাই গেল কই? সালাম ভাইরে তো খুঁজে পাই না, কোন দিক গেল সালাম? ওই যে সালাম, এ সালাম ভাই, এ সালাম ভাই, এ সালাম ভাই, এ সালাম ভাই, এ সালাম ভাই,
আবার এই বলদটার লগে দেখা হয়ে গেল।
এ শোনো কতিস কি ভাই, শোনো কতিস কি না ভাই, তা শোনো কথাটা শোনো, কি করতে তাই শোনো।
সর ভাই, সর, যা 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 দি যা যা না যা দি সর, যা যা।
করছে কি আরেকটা লাইন পাইছি চুরি করে।
তোরে নিয়ে লাইন, এই যে কান ধরছি।
ভাই না শোনো, চুরি করার ট্রেনিং দিয়ে আসছি আমি এক মাস, জানো এই কয়দিন ছিলাম না আমি এলাকায়, ওই ট্রেনিং দিয়ে আইছি আমি, ওইদিকে একটা ট্রেনিং সেন্টার।
তোর তো এক মাসই দেই না, তুই গেলি কই? এখন কি প্ল্যান বাই করছো?
ভাই কত কি চুরি করে আর ওইটা সমস্যা নাই বুঝছো, আমি ট্রেনিং দিয়ে আইছি ভাই।
তোর প্ল্যানটা কি একটু কদি?
শোনে, সে জায়গায় ট্রেনিং দিতে গেছিলাম বুঝছাও, সে কঠিন ভাবে ট্রেনিং দিয়ে আর ধরা খাবো না।
তোর প্ল্যানটা কি?
প্ল্যানটা ওই বুঝছাও,
তোর মাথায় দিয়ে বুদ্ধি একটু খোল।
হয় ট্রেনিং দিয়ে আইস না
শোন শোন, এইয়া করতে কি কি লাগে জানো?
কি?
একটা শাবল নিয়ে বি, একটা দাও নিয়ে বি, একটা দড়ি নিয়ে বি, বস্তা, একটা বস্তা নিয়ে বি, একটা টর্চ লাইট নিয়ে বি।
হ্যাঁ সব আছে আমার।
আর আমি একটা জরুরি জিনিস নিয়ে মনে, কারণ তোরে দিয়ে আমি আর ভরসা পাইতে আসি না।
না ভাই আর সমস্যা ভাই,
আমি একটা জরুরি জিনিস নিয়ে মনে, সেটা আমার ব্যাপার, সেই নিয়ে তোর তোর চিন্তা করার দরকার নেই। তোরে যে কটা জিনিস করলাম নিয়ে বি, ঠিক রাত 12টার পরে পরেই আমার বাড়ি চলে যাবি। রাত 12টার পর পরই চলে যাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই,
আর যা করা লাগে আমি ওই জায়গায় বসে তোরে সব সুন্দর করে কায়দা করে দিয়ে তাই যা বাড়ি যা, এখন যাইয়া বাড়ি যাইয়া ওইগুলো ম্যানেজ কর, যা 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 যা।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমি গেলাম, তুই 12টার পরে চলে আসিস।
ঠিক আছে।
আচ্ছা। চল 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 চল, এই জায়গা বল, এই জায়গা বল। এই পাশে অন্ধকারে অন্ধকারে। এই দাঁড়াই,
নাও ভাই, সব গায়ে টায়ে পায়ে লাগাই নাও বুঝছ, তোরা তোরা খাইলে মনে করে এরম ঝুললি তুমি টান দিয়ে শুনলি
নিচে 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 নিচে। তোর এদিকে আমার যত সব চিন্তা, তুই গেল গিয়া আগের কতগুলো ধান্দা, তুই আর
না, ট্রেনিং দিয়ে আস না ভাই,
আমি চাইছিলাম ধান্দাই আর করবো না।
হ্যাঁ
তোর এই বুদ্ধিটা আমার পছন্দ হইলো, এই জন্য আমি এই ধান্দাটা তোর এই কথাটা আমি শুনলাম। পাইরে
ট্রেনিং দিয়ে আস না ভাই, আর দোরা খাবো না বুঝছ। আর এবার কিন্তু কাজ সেরকম করে করতে হবে বুঝছ।
শোন, আমি কি কই, বস্তা আনিস না?
হ্যাঁ হ্যাঁ কম বস্তা আনিস না, সব আনিস,
কই বস্তা? কই বস্তা কই? মাল যে চুরি করে ঢুকমু, সেই বস্তা কই?
বস্তা আনি
না তোকে নিয়ে
ও হবে হবে
বস্তার ব্যবস্থা, আগে বস্তার ব্যবস্থাটা করে নি।
ভাই। টেপ আনছো কে?
ওইটা আমার হেভি একটা জরুরি কামে লাগবে, তুই বয় নে।
ওকে।
দেখ
কি করতে চাও?
ওরে বয়।
কাপড় চোপড় খুলে ফেলাইতে পারে?
বল কার পাশে চুপ দেখ কি করি।
ও।
এই দেখ, এই যে দড়ি না, ওই দড়িটা খোল, ওই দড়িটা খোল, ওই দড়িটা খোল, দড়িটা খোল, খোল, খোল।
দাঁড়া।
দড়িটা খোল।
কি করতে চাও?
দড়িটা খোল। এই দেখো খুললে গেল কে?
খুলে যাইতে নাই।
তেল না, সারা শরীরে তেল মাখছো না?
হয় না, ধরা খাইলে আবার বোঝো না।
আরে তুই চুপচাপ থাক।
গণ ধোলা না।
এই তুই চুপ, তুই চুপ, মুখটা বন্ধ রাখ।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখ, এনে এটা বান্ধে।
হুম। ওরে ভাই, তোমরা তো চুরির আমার কোন সেন্টারে ট্রেনিং দিছাও তুমি, একটু কইতে পারো?
এর বান্ধে। বান্ধে, চুপচাপ বান্ধে। কথা পাশে লোক আছে, আস্তে কথা কয়।
হয় হয় হয়।
এই যে, এখন এর মধ্যে মনে কর যাবতীয় যা মাল আছে না, সব তোর।
শুনতি নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ওরে ভাই, ওই ওই।
এই যে দেখ, এই হবে। বুঝতে হয়েছে?
হ্যাঁ, সুন্দর ওই, সুন্দর ওই।
এটা রাখ, এটা রাখ। এই গায়ে লাগাইস না, গায়ে লাগাইস না, এই তেল লাগিয়ে যাবে, হেলে তোর গায়ে দিয়ে মুই করবে। আর তোর এই পা দুইটা আমি ধরি।
ভাই ভাই।
পা দুইটা আমি ধরি।
ভাই।
তুই একটু মুখটা বন্ধ রাখিস।
না, আর হবেন না, কইলাম না ট্রেনিং করে আইস।
এই যে তুই গলা বাজাচ্ছিস, আস্তে কর, আস্তে কর, আস্তে কর। এই আমার মাইকটাও তো জড়িয়ে যায়, আস্তে কথা কর।
ভাই শোনো, ট্রেনিং করে আইস না।
আমার বউ যদি ঘুম উঠে যায়, চুরি ওই পাবলিক দেখা লাগবে না, নিজেই সাঁতার
হয় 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 না না, তো বাইরে।
আর একটু কাজ আছে, আর একটু কাজ আছে।
এ কি করবা, এ কি করবা?
আমার এই পর্যন্ত যত যা চুরি করছি, ধান্দা মান্দা ফরমালিন যা কিছু করছি, প্রত্যেকটা কাজে তুই বাধা দিছিস।
তুই এ কি
আস্তে কথা, আস্তে কথা, আস্তে কথা।
ভুলে ভুলে ভুলে।
এই দিয়ে এই টেপটা দিয়ে আমি তোর মুখে মারবো, তোর মুখে আমি ভরসা পাচ্ছি না।
ভুলে গে, হ্যাঁ। হ্যাঁ?
তাহলে আমি কাজ করবো না, যদি তুই মুখে মারো সেটা আমি কাজ করবো না, আমি এমনি আমার বাড়ি চলে হ্যাঁ।
না, দাও দাও দাও। ও রেস্ট নিতে আইস না, ও সমস্যা নেই।
আমি তোর মুখে ভরসা পাচ্ছি না।
ভাই।
না।
পরে মারলে হইতো না?
হ্যাঁ?
পরে মারলে হইতো না?
তোর মুখটা আমার বউ উঠে যাবে, তোর আস্তে কথা, এখনই তোর গলায় চুরি করতে গেলে।
শুনতে নাই, দাও দাও দাও।
চুপ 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 চুপ। ধর, এই ধর, এই পাশে ধর, এই পাশে ধর, ধর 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 ধর, তাই ধর, তাই না ধরিস। এই, দাঁড়া। শব্দ করিস না। দাঁড়া দাঁড়া, আমি মেরে দিচ্ছি, দাঁড়া।
উঠে গেলেন?
না, ওটা না।
ভালো লাগে। আর দে, আর দে, আর দে, আর দে। এই একটা দিয়া তোর কোনো কাজ নাই, তুই একটা দিয়ে দুই পাশে চারটে ধরবি। আর এই মাল কটা হাঁটতে লাগবে না। এই নে, দাও দাদা, দাদা, আরে বস্তা দাদা, ঠিক আছে? দাদা, ভালো মতো একটু খোসা মোসা লাগবে তো, ভালো মতো খোসা মোসা দিয়ে নে। চল বাইরে যাই। দাঁড়া, দাঁড়া, পিছনে। লাইট মারবো পরে, বুঝলি? আগে চোখ দিয়ে দেখবো, যদি লোক না থাকে, সেলে লাইট মারবো। লাইটের আলো দেখলে লোকজন চলে যায়। বেশি লাইট মারা যাবে না, বেশি লাইট মারা যাবে না। আমার দাঁড়া, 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 ওই তো। না, না, লোক না, লোক না, গাছ, গাছ। আয়, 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 আয়। দাঁড়া, মেলাক্ষণ দেখে লই। হ্যাঁ, লোক না। লাইট, লাইট, লাইট নিচের দিক মারতে হবে, নিচের দিক। ওই ডাইরেক্ট ওই নিচের দিক। আমরা যেখানে আঁকবো খালি সেই জায়গা যাতে সাপ টাপ না খায় যায়, মানুষ লাইট। বেশি, বেশি। চুপ, চুপ। এখন মনে কর রাইত 1টা বাজে। দেখ, আগে একটু চুপচাপ থাক। রাইতে কাম টাম চলে নাই আগে। লড়াচড়া করিস না। আমার তোর এই শব্দের রিফ্লেকশন আমার কানে কাজ করে না। আচ্ছা, ঘুমাইছে। অন্ধকারে কাজ করতে পারি না, লাইট মার।
লাইট নয়।
এই শব্দ করিস না, শব্দ করিস না, শব্দ করিস না, কামাল, শব্দ করিস না। এ তো দেখুন কেন?
ও ভাই, লাইট জ্বালাও ও ভাই।
এ ভাই, এ ঘুমাচ্ছে না, এই যে চোর আইছে বাড়ির উঠানে, দেখেন না? এই যে চোর,
এই তো।
হয়, এতদূর মনে হয় আসবে না রে। এ, না, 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 ও, দেখি সামনে, সামনে চল।
এদিকে আয় না।
এই সামনে চল, সামনে চল, এই যে, এই যে, এই। এই যে, আমারে যাই আইয়া এক মাস কোন জায়গা ছিলি, আইয়া আমার যে একটা বয়ান দিলি, যে এটা ধর, এই যে আমার এই একটা বয়ান দিলি যে ভাই ট্রেনিং করিস, হ্যাঁ, ও ভাই লাইট জ্বালাবে, এটা ট্রেনিং।
ট্রেনিং করে এসছি। অন্ধকারে কাজ করছিলাম। ও ভাই,
তুই এই বুড়ো বয়সে আমার মান ইজ্জত সব খাইয়া লাইছিস। এই যে এই লুঙ্গিটাও না, এই যে বাড়ি এখন আমি যাবো, এই লুঙ্গি আমার এই কই লুঙ্গি কই?
এ ওখান ফিরাই দিয়েছ।
আহারে, আমি এই জায়গায় দেয়া 1.5 কিলো 2 কিলো পথ আমি এই গামছা পরে যাবো।
ও রাত্রির না,
এখন তো ওই ওকে একদম বাঁচছি ধার খাওয়ার ভয় এই চোরের একদম। এখন যদি আমি সত্যি সত্যি যাইতে যাই, গায়ে তেল মাখা, যদি চোর কয়ে পিটে, লুঙ্গিটা থাকলে পইরে গাটা মুছছে ধুই টুয়ে যাই, এখন যাবো কিভাবে?
সবাই ঘুমাই রই না, সবাই ঘুমাই রই, বুঝছা?
তোর পাগলি ভাই, কোনদিন তুই আর আমার দ্বারা এই চুরি করার কথা কইতে আর আইস রে ভাই, আমি তোর পাও দিয়ে দেব ভাই।
শোনো, ওই ট্রেনিং।
আরে।